আমরা সব সময় বিভিন্ন নতুন খাবারের খোঁজ করতে থাকি, তেমনি আমি আজকে একদম ভিন্নভাবে নতুন একটি খাবার তৈরি করে নেব। আশা করি আজকের খাবার তৈরি করা সবার কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা আমার সব আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। আমরা সব সময় একই রকম খাবার খেতে খেতে আমাদের কাছে ভালো লাগে না। যদি বিভিন্নভাবে বিভিন্ন কিছু তৈরি করে নেওয়া যায় তাহলে খাবারের টেস্ট একদম ভিন্নভাবে আসে। খাবারটা তৈরি করতে আমার প্রথমে লাগবে একটা চাল কুমড়া বা জালি, যে যে নামে চেনেন না কেন। প্রথমে আমি চাল কুমড়া কেটে নেব। যখন আমার কাটা হয়ে যাবে ভালো করে ধুয়ে আমি একটা চাটনির মধ্যে রেখে দেব যেন পানিটা ঝরে যায়। এবার একটা বাটির মধ্যে আমি এক কাপ আটা নিলাম, দুই থেকে তিন চামচ চাউলের গুঁড়া দিয়ে দিলাম, চার চামচের মতোই বেসন দিয়ে দিলাম। এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতোই লবণ, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমরা কম বেশ সবাই তৈরি করতে পারি। রোজার মধ্যে আমরা যেরকম বেগুনি ভাজি ঠিক ওই রকম একটা ব্যাটার তৈরি করে নেব। এবার আমি বাটি এক পাশে রেখে দেব। চলে যাব পরের উপকরণটা রেডি করার জন্য। ওটা রেডি করতে আমি প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসাই দিয়ে কড়াইয়ের মধ্যে দুই থেকে তিন চামচ তেল দিয়ে দেব। দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি কাঁচামরিচ একটু ভেজে নিব। আমি ভিডিও শুরুতে চাল কুমড়ার সাথে কিছু সরিষা নিয়েছিলাম, সরিষাগুলো আমি পানিতে ভিজে ব্লেন্ডার করে নিলাম। সরিষাগুলো আমরা চেষ্টা করব কিছুক্ষণ আগে পানিতে একটু ভিজিয়ে রাখার জন্য, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়।
পেঁয়াজটা যখন আমার একটু লাল হয়ে আসলো, এবার আমি এক চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতোই লবণ দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে সবগুলা ভালো করে মিশিয়ে নেব। আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সবগুলা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে যখন মিশানো হয়ে যাবে, এবার আমি আর একটু সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা যত বেশি দেওয়া হবে ততই কিন্তু সরষে বাটাটা খেতে অনেকটাই ভালো লাগে। এটা আমার কাছে মনে হয়, কার কাছে কেমন হয় আমি জানি না। আমি চাল কুমড়াটা এভাবে কেটে নিলাম, একটু মোটা করে কেটে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম। এবার আমি একে একে করে সবগুলা চাল কুমড়ার ভিতরে সরষে বাটা দিব। এই যে এভাবে করে, একদম মোটা করে দিতে যাব না, তাহলে কিন্তু ফুলে ফুলে উঠবে। একদম মোটা করে না দিয়ে এভাবে করে দিব। সবগুলা চাল কুমড়ার ভিতরে সরিষা বাটা দিয়ে দিব। এবার আমি সবগুলা ভেজে নিব। আগে থেকে চুলাত একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রাখলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আপনারাও তেলটা কিন্তু গরম করে নেবেন, ঠান্ডা তেলে একদম দিতে যাবেন না। তেলটা যখন গরম হয়ে যাবে, একে একে করে আমি সবগুলা চাল কুমড়া বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এবার কিন্তু চুলার আঁচটা খুবই কম আঁচে রাখতে হবে। চুলার আঁচটা কম আঁচে রেখে এগুলো আমি ভালো করে ভেজে নেব। এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন, লাইক দিতে কেউ ভুলে যাবেন না। তাহলে আজকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।